হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে একতলা বিশিষ্ট ঘর, এটা ছাদ ঢালাই কাজ চলতেছে। এই যে, তো ছাদ ঢালার বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাই নাই। তো যেখান থেকে মিক্স করে দিতেছি, আর ওই যে লেবারগুলো আছে ওনারা উঠায়া উপরে দিতেছে। এই যে, তো ছাদ ঢালাইয়ের সম্মুখীন কোনো সময় হয় নাই, তো আজকেই প্রথম। তো খুব একটা জানা নাই যে কি কতটুকু কিভাবে তারা ই নেয়, যে টাকাটা নেয়। তো ছাদ ঢালাইয়ের যে লেবার আছে তারা এটা আলাদা কন্ট্রাক্ট। তো এটা দিতে চাইছিল তিন সেট ঘর, আর এই কারেন্টের তার পুরাটাই বিল্ডিং এর মাঝ বরাবর গেছে, এই জন্য এক বছর গ্যাপ রাইখে কিছু টাকা অ্যাড করে এই ছাদ ঢালাই দিয়ে দিতেছে। তাছাড়া এটা টিনের ঘরই হইতো। তো এই যে তারটা গেছে, এই যে এটা উপরেরটা হচ্ছে কারেন্ট, মাঝখানে ডিশের তার, আর নিচেরটা হচ্ছে আর্থিং। এই জন্য খুব একটা রিস্ক না, আবার রিস্ক। নিচেরটা আর্থিং যেহেতু ওটাই সোয়া লাগ লাগলেও কোনো সমস্যা নাই, কিন্তু উপরেরটা সোয়া লাগলে তো বুঝেনি কি অবস্থা। আর এই যে ওয়ার্লিং এর কাজ করা হয়েছে, ওয়ার্লিং এর কাজ শেষ। তো দেখা যাক কোন দূরে হয়। তো আশাবাদী এটা দুইটার দিকে ঢালাই শেষ হয়ে যাবে। এই যে ওই জায়গায় একটু সমস্যা হয়েছে, একটু নিচা, ওই জায়গায় একটু পরে ঢালাই দেওয়া হবে। নিচের বাঁশটা সরে গেছে। উপরের দিকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। এটা একটা ড্রোন শুট নিতে পারলে ভালো হইতো, যেহেতু আমার নাই, তো ইনশাল্লাহ একদিন কিনবো। এই যে ছোট্ট একটা মই বাঁশ দিয়ে বানানো হয়েছে, তো ওটার মাধ্যমে ওনারা উপরে উঠে। কাজগুলো খুবই কষ্টের, আবার করতে যারা করতে পারে তারা আবার টাকা ওই রকম, দিন এক হাজার সম্ভবত যতটুকু শুনছি, তো দিন এক হাজার টাকা। তো অনেক পরিশ্রম। তো যে মাথায় গুলো মাথায় করে নিয়ে আসে এটা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি করে হয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন।